আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কিচেন কাউন্টারে এত হাঁড়ি পাতিল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন যে আজকে আমাদের বাসায় গেস্ট আসছে। তো গেস্ট আসা উপলক্ষে গতকাল রাতেই আমি টুকটাক রান্নাবান্না করে রেখেছি। তারপরও দেখা যায় যে কিছু কাজ গেস্ট আসার আগে থাকে, তো ওইগুলোই এখন রেডি করে নিচ্ছি। এদিকে আমি টেবিলটাও সুন্দর করে সেট করে রেখে দিয়েছি। সকালে আমরা নাস্তা করার পরই। আমার কাছে মনে হয় টেবিলটা সেট করে রাখলে অনেক কাজই গুছিয়ে, মানে গুছানো হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। তো এদিকে মেলিসা একটা অ্যাপাটাইজার বানাচ্ছে আমাদের গেস্টদের জন্য। তো অ্যাপাটাইজারটাও বানানো শেষ, খুবই সহজ, ইজি। অন্য একদিন রেসিপিটা শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এখানে কিছু কাবাব ভেজে নিচ্ছি। এটা হচ্ছে শামি কাবাব, আমি গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম, এগুলোই তেলে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে কিছু বড়ই আচার বানিয়ে রেখেছিলাম 2-3 দিন আগে, তো ওইগুলোই একটু রোদে শুকাতে দিলাম, কারণ আজকে যারা গেস্ট আসবে তাদেরকেও আমি এখান থেকে কিছু আচার দিয়ে দিব। আজকে ঝলমলে রোদ উঠেছে বাইরে, এত সুন্দর একটা দিন মাশাআল্লাহ। তো সুন্দর দিন দেখে সোফার কাভার টাভার সব কিছু বের করে সেট করে রেখেছি। সত্যি বলতে আমি অনেক দিন হয় ভয়েস ওভার দেই না, সেজন্য কথায় বারবার জড়তা আসতেছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এদিকে মেহমানদের জন্য কিছু মিষ্টি খাবার, বাচ্চাদের জন্য সুইট আর কিছু অ্যাপাটাইজার রাখা হয়েছে, যাতে করে গেস্টরা আসলে দিতে পারি। আর এখানে welcome drinks তৈরি করা হচ্ছে, যেহেতু welcome ড্রিঙ্কসটা সাথে সাথে রেডি করে সার্ভ করলেই ভালো লাগে খেতে, তাই গেস্টরা আসার 15 মিনিট আগেই এই welcome ড্রিঙ্কসটা বানিয়েছি। এই welcome ড্রিঙ্কসের নাম হচ্ছে সানসেট মকটেল। ড্রিঙ্কসটা দেখতে যেমন সুন্দর, পান করতেও কিন্তু অনেক রিফ্রেশিং। কীভাবে বানালাম একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিনটা ড্রিঙ্কস একসঙ্গে করেই এই ড্রিঙ্কসটা বানিয়েছি। তো এখানে আমি রাইবেনা ইউজ করেছি, সেই সাথে যে কোনো প্লেন ফিজি ড্রিঙ্কস ইউজ করতে পারেন, আর ম্যাঙ্গো জুস। এই তিনটা ড্রিঙ্কস একসঙ্গে করেই সানসেট মকটেল বানিয়েছি। বাচ্চাদের স্কুল হলিডে চলছে, বাচ্চারা বাসায়, এই জন্য ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসতে পারে, সেজন্য অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এদিকে আমার সানসেট মকটেলটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এতে আইস ইউজ করতে পারেন, সেই সাথে যে কোনো ফ্রুটস দিয়ে সুন্দর করে সাজাতে পারেন। আমি আর আইস ইউজ করিনি, কারণ অনেকেই দেখা যায় বেশি ঠান্ডা ড্রিঙ্কস পছন্দ করেন না। তো এই তো আমাদের গেস্টরা কিন্তু আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছেন। তো প্রথমে এসেছেন শারমিন আপু ওনার ফ্যামিলি নিয়ে, এরপর এসেছেন সুরাইয়া ভাবি ওনার ফ্যামিলি নিয়ে। তো ভাইয়ারা বসে গল্প সল্প করছিলেন, আর এদিকে সুরাইয়া ভাবি, শারমিন আপু ওনারা বসে গল্প করছিলেন, আমি তো আছি। তো ওনারা আসার সাথে সাথেই আমি ড্রিঙ্কস সার্ভ করেছি, সেই সাথে অ্যাপাটাইজারটাও সার্ভ করেছি। তো ওনারা এগুলা এনজয় করবেন। আর ওইখানে আমি কিচেনে গিয়ে বাকি যে খাবারগুলো আছে সব কিছু টেবিলে সুন্দর করে সার্ভ করে নিব। তো গেস্টরা আসা উপলক্ষে আমি এখানে রোস্ট বানিয়েছি, সরিষা ইলিশ, সেই সাথে লইটা শুটকির ঝুরি ভাজা, সালাদ, তারপর শামি কাবাব সুন্দর করে ভেজে নিয়েছি, কাবাবটা খুবই মজা হয়েছিল। পোলাও, সিমের বিচি দিয়ে মৃগল মাছ রান্না করেছি। আর এখানে আমাদের সিলেটের একটা খাবার, সেটা হচ্ছে গরুর পঞ্চা রান্না করেছি। লাসো মাছ দিয়ে টমেটোর টক রান্না করেছি, সেটাতে গরুর মাংস ছিল, গরুর মাংস ভুনা। তো সব কিছু সুন্দর করে টেবিলে সার্ভ করেছি। এখন এসেছি সবাইকে ডাকার জন্য। এদিকে আমার ওয়াফিক নিচে এসেছে, সবাইকে হাই হ্যালো বলছে। এই তো বাচ্চারা আসলে একসঙ্গে হলে দেখা যায় খুব এনজয় করে। তো উপরে বাচ্চারা খেলাধুলা করছে আর নিচে আমরা সবাই গল্প করছিলাম।
ম্যাচিং ড্রিঙ্কস, এত স্টাইলিশ উনি যে
লিভিং রুমে আমরা সবাই বসে গল্প করছিলাম। তো এদিকে খাবার সব কিছু সার্ভ করা হয়ে গেছে। খাবারটা যাতে ঠান্ডা না হয় সেজন্য সবাইকে ডেকে নিয়ে আসলাম যে অ্যাটলিস্ট আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি, খাওয়া দাওয়া শেষে গল্প হবে। তো বিকেলে আমাদের সাথে মাসুমাও জয়েন করেছিল। মাসুমার আরও আগে আসার কথা ছিল, কিন্তু ওর একটা ইমার্জেন্সির কারণে ও আসতে একটু দেরি করে ফেলেছে। তো যাই হোক, সবাই একসঙ্গে হব, অনেক গল্প সল্প হবে, এনজয় হবে, এটাই। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই মজা করে খাবার খাচ্ছেন। আর আমি সবাইকে পাহারা দিচ্ছিলাম। পাহারা বলতে কার কি লাগবে, কার কি লাগছে সেটাই একটু দেখছিলাম। আমি যদি খাবার খেতে বসে পড়ি, দেখা যায় যে টেবিলের উপর কোনো কিছু লাগলে সেটা কে এনে দিবে, তাই আমি পরে খাবো। সবাই বলছিলেন সবার সাথে যাতে খাবার জয়েন করি, বাট আমি চিন্তা করলাম যে একটু পরেই খাওয়া দাওয়া করি।
আজকে রুনার রান্নার সবগুলো খাবারই এত মজা, অসাধারণ। বরাবরের মতোই আমরা মানে কি বলবো, অনেক অনেক খেলাম।
না, তুমি বলো আজকে তুমি বলবো, আমরা শুনবো।
প্রত্যেকটা আইটেমই ছিল মুখরোচক এবং রান্না মানে রুনার রান্নার হাতে তো কোনো জুড়ি নাই। তো অসুবিধা নাই, ফিল করো, নো প্রবলেম।
না, অসুবিধা নাই।
দেশীয় রান্না মানে কি বলবো, প্রত্যেকটা খাবার, এই যে এই খাবারটা, এটার নাম হচ্ছে মাছের টক। সো এটা হ্যাঁ, লাসো মাছের টক।
মাছের টক, হ্যাঁ, লাসো মাছের টক।
সো এটা টমেটো দিয়ে লাসো মাছ, এত মজার রান্না। ঝোলটা দিয়ে খেয়েই মানে এক ঝোল, শুধু ঝোলটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। আর কি বলবো, আর এটা হচ্ছে গিয়ে সিমের বিচি দিয়ে মৃগেল মাছ।
কিছু নাই বল।
না, এটার প্রমাণ হচ্ছে শেষ, মানে এত মজা হয়েছে, এত আইটেমের মধ্যে এটা শেষ, তার মানে
হ্যাঁ, আমরা মানে এটা দেখেই রান্না কত, হ্যাঁ এটা শেষ, তার মানে কিরকম মানে মজা হয়েছে এটা বোঝাই যাচ্ছে।
Thank you.
এটা অসাধারণ হয়েছে। তার সাথে ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ ডিম সহ, ওইদিকে দেখাও। হ্যাঁ, তারপর না, আচ্ছা চেহারা ওটা পিকচার যাবে পরে।
না, এটা চেহারা ভালো না এখন।
তো অনেক মজা ছিল।
হ্যাঁ।
আর হচ্ছে বিদেশি খাবার যেগুলো, আমাদের বিদেশি বলতে রিচ ফুড না, কাবাব, তারপর গরুর মাংস, চিকেন রোস্ট, প্রত্যেকটা খাবার খুব মজা ছিল।
হ্যাঁ, আমি কি এখন ব্রেক দিব?
আর শামি কাবাব, এটা তো মানে অসাধারণ।
এই শুরু হয়ে গেছে ইন্টারভিউ।
আমি কি ব্রেক দিব, দেখো, দেখছো শুরু হয়ে গেছে কিন্তু।
এই যে শামি কাবাব, এই যে কি বলবো, পারফেক্ট, একটাও ভাঙেনি, একটাও, you can see the age, very
Thank you. Hmm hmm
এটা ছিল নাম্বার 4th আমাদের মার্কিং।
neat age প্রত্যেকটা। হ্যাঁ, আমরা এখানে মার্কিং দিয়েছি, but it was very difficult to mark.
1 2 3 4। হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, I must
হ্যাঁ,
thank you.
say.
First second third choose করা
হ্যাঁ,
ওনারা কিন্তু খুবই গুণী।
জাবিন আজকে অনেক কষ্ট হয়েছে জাবিনের জন্য।
খুবই। এই যে আমি প্লেটটা এখনো ছাড়িনি, কারণ এই যে টমেটোর যে লাস্ট বাঁচাকুচা ঝোলটা, এটা আমি চেটে পুটে খাবো, তারপর আমি উঠে হাতটা ধোবো।
হুম।
Thank you সবাইকে।
No, thank you, thank you.
আপনারা যারা যারা চান রুনার রান্না খাবেন, রুনার সাথে ডিএম করবেন, যোগাযোগ করবেন কিসমতে।
তারা কি চলে আসবে? না না, ওর রেসিপি থাকবে ইউটিউবে, বেশি বেশি করে দেখবে।
না, ওর হাতের রান্নাটা খেতে হলে আপনারা মেসেজ করবেন, সেখান থেকে আমরা লটারি করব,
নিজেদেরকে রান্না করে খেতে হবে।
হ্যাঁ।
সেখান থেকে যে উইনার হবে তাকে আমরা ইনভাইট করে রুনার হাতের রান্না খাবো, নো প্রবলেম।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম, না না, আর একটা ব্যাপার আছে না যে ইউটিউবে যার যার খেতে ইচ্ছা করবে ইউটিউবে দেখবেন, দেখে একটু রান্না করে খেয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কোনো অসুবিধা নাই, ইউটিউবে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটু ব্রেক নিয়ে এখন আমরা রিঙ্কু আপুর দিকে
আমরা
আর রিভিউ যদি দেখতে চান রুনার রান্না, তাহলে আমাদের চ্যানেলেও যাবেন রিভিউ
আসলে আমার সুরাইয়া ভাবি আমাকে একটু বেশি ভালোবাসে, এই জন্য বেশি তারিফ করলো। আচ্ছা, এখন আমরা রিঙ্কু আপুর দিকে যাই, দেখি আপু আমারে কতটা ভালোবাসে।
না, আমি কি এরকম করে বলতে পারবো, ভালোবাসা দেখাতে পারবো বলো রুনা?
যাই না, দেখি আপু।
আমার তো যা বলার সে বলেই দিয়ে ফেলছে, মানে কি বলবো। আচ্ছা, রান্না খুব মজা ছিল, এটা বলার জন্য না, সত্যি সত্যি, কারণ আমি আধা ঘন্টা পর্যন্ত হাত ধুইতে পারি নাই, মানে বসার থেকে উঠতে পারি নাই আর কি, কারণ বসেই ছিলাম। তো আমার হাজব্যান্ড এসে পরে বললো যে এখন ওঠো, হাতটা ধও।
হুম
তার মানে হচ্ছে এত খাওয়া হয়েছে, আর খাওয়া তো মজা না হলে খাওয়া যায় না, তাই না?
হুম হুম হুম।
সেটাই।
তো খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। স্পেশালি যে তুমি টকটা রান্না করছো, that was really different.
Thank you আপু।
সিমের বিচি দিয়ে মৃগেল মাছ অনেক মজা ছিল, গরু মাংস অনেক মজা ছিল, শুটকি অনেক মজা ছিল, অনেক বড় ইলিশ মাছ নিয়ে আসছে ভাইয়া, ডিমওয়ালা, খুবই মজা ছিল।
দেখছো ভাইয়া আমারে বলতে দেয় না, এখন নিজে খাবে না, আমার থেকে মাইক কেড়ে নিছে।
So anyway, thank you so much Runa, অনেক এফোর্ট দিছো, অনেক মজা।
হ্যাঁ, বড় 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 পিসটা তো দিছো।
আমি বেশি সময় নিব না, তাহলে আমি ফার্স্ট হয়ে যাবো, ও সেকেন্ড হয়ে যাবে।
না না
আমি চাই না ও ফার্স্ট, ও ফার্স্ট।
না না, ঠিক আছে, অসুবিধা নাই আপু। Thank you so much. তোমরা আসছো, তোমরা খাবার এনজয় করছো, এইটাই একজন হোস্টের কাছে হচ্ছে সব থেকে বড় পাওয়া। এই কষ্টটা একদম কষ্টই মনে হয় না যখন আসলে গেস্টরা এসে খাবার দাবার এনজয় করে, এনভায়রনমেন্ট এনজয় করে, ওইটাই। সো আমরা তো আছি লেট পর্যন্ত একসঙ্গে, ইনশাল্লাহ কথাবার্তা হবে। আর আপুর মনে হয় তাড়াহুড়া আছে, বাট স্টিল আমি বলবো যে না, একটু তো থাকতে হবে, এখনো তো নেক্সট পর্ব বাকি আছে।
হ্যাঁ, আমি একটু পরে চলে যাব, বাট এনিওয়ে এই তো চা খাবো আমরা এখন, চা খাবো, চাটা খেয়ে
সো ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
ও মোর রমজান রোজার শেষে।
ঈদ মুবারক কইলা তো।
হ্যাঁ,
তুমি একটা পাঞ্জাবি পরলে তো সুন্দর লাগলো না।
না, ঠিক আছে।
আর কেউ করবে না?
আমরা করছি একবার।
এর আগে
ও
রমজান রোজার শেষে গানটা।
দেখি সুন্দর জামা।
খুব সিম্পল এক্সপার্ট আমি খুব একটা না। শোনো, এরকম হাত পেতে দাঁড়ায় থাকবো, তুমি আচার দিবা না, এটা খুব খারাপ না, প্লিজ
দেখেন কি অবস্থা। তাই? আচ্ছা।
নাও রুনা, আসো
দিয়ে দাও।
না আচ্ছা, আমি কিন্তু নতুন আচার বিক্রি করতেছি, হ্যাঁ।
আসো।
এতক্ষণ তো বিক্রির কথা উঠে নাই ভাই, আমরা তো
না, আমরা আগে খেয়ে দেখি কোয়ালিটি কেমন, তারপর
তারপরে নিব।
আচ্ছা, বান্ধবীরা সাপোর্ট করবো, ঠিক আছে?
আর হাত অবশ্যই অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক
আমরা খুব
আচ্ছা, এই যে আচার।
পাবে।
আমি এত মজা পাই, তুমি আমার
দিতে চাও? ও আচ্ছা, সে এখন ইন্টারভিউ দিবে।
হ্যাঁ, এখন আপু ট্রাই করবে।
আমি I can not wait for, মানে আমি বাসায় নিয়ে যাব তারপরে খাবো।
হ্যাঁ,
আমি সরি, আমি চা খাই নাই, আমি মিষ্টি খাই নাই, বাট এটার জন্য আমি ওয়েট করতে পারবো না।
এটা তো হতেই পারে না।
আচ্ছা খাও। আল্লাহ, আমার ভয় লাগতেছে।
মজা।
হ্যাঁ, এখন আমি একটা হাসির কথা বলি।
হ্যাঁ,
আচার যদি খারাপও লাগে আমি কি বলতে পারবো বলো? সত্যি অনেক মজা হয়েছে, যোগ করলাম।
এখন আপু আমি তো
একদম না, একটু আমার কাছে মনে হচ্ছে আরেকটু মিষ্টি হলে ভালো হতো।
আর একটু মিষ্টি হলে,
একদম রাস্তার ওই যে স্কুলের আচার না, ওইটা
আমি একটু মিষ্টি কম দিচ্ছি, কারণ অনেকে আচারে বেশি মিষ্টি পছন্দ করে না।
কম খায়, তাহলে পারফেক্ট, perfect.
হ্যাঁ, মানে আমার স্পেশালি আচার একটু টক ঝাল হালকা মিষ্টি হবে।
ঝাল।
Thank you Runa.
No problem.
আমি তো অর্ধেকই শেষ করে ফেলবো, তারপরে ওইখান থেকে আর
একটু এটা ভালো বুদ্ধি কিন্তু আপু, অর্ধেক খায়।
এই বুদ্ধিটা,
খাও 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 ভাই।
এটা কিচ্ছু করতে পারে না। হ্যাঁ, চেষ্টা করা আমার।
না, নেক্সট টাইম আমি তোমার পাশে দাঁড়াবো, তুমি এই টেনশন নিও না।
এখন আমি জানি, আমি দূরে থাকবো।
না, আমি তোমার পাশে দাঁড়াবো, তুমি যেখানেই যাও। আচ্ছা, আমি এখন ওকে খাওয়াই। হ্যাঁ না,
এইবার ঠিক আছে।
আমি তখন বলবো যে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু আমি আমার
এই অ্যাকশন কি বলবো?
আমার ভাগের আচার
আচ্ছা, এখন আমরা হচ্ছে এই যে এটা রুনার আছে, আমারটা আমি খুলিনি, কিন্তু শারমিন
টেস্টিং হচ্ছে। খুব চালাকির সাথে ও আমার ভাগের আচারটা এখন টেস্ট করছে,
তুমি বাংলাদেশে যাইও না, নাইলে তোমার অ্যাড সেন্টার কিন্তু তোমারে ছাড়বে না, বুঝছো?
ছাড়বে না
তুমি
100%।
আচ্ছা
মানে অ্যাডের জন্য পারফেক্ট। হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নজর লাগবে না, থু দাও, থু দাও, বড় করে থু দাও,
আমার এনিওয়ে আমার অ্যামারান্থ বুটিকের তো অ্যাম্বাসেডর, that's fine.
দিব এখান থেকে দিলে যাবে।
হ্যাঁ
থু দাও, থু দাও।
না না, শোনো, তুমি যদি না খেতে চাও আমি,
হ্যাঁ না, এই যে তো আমারটা আমি খুলিনি, এই যে আপু আপুটা খুলেছে।
কারণ আমি ও বুদ্ধি করে চালাকি করে আমারটাই খাচ্ছি, ওরটাও খোলে নাই।
আপু তুমি নায়িকাদের কেক খাওয়ানোর মতো জাস্ট ছোট টাচ করে নিয়ে নিবা,
হ্যাঁ হ্যাঁ, না,
এখন আমি টেস্ট করে নিই, তারপর বলছি আপনাদের কেমন।
হ্যাঁ।
তোমাকে ধরতেই হবে চামচটা। না খাও।
আল্লাহ রে।
ও আমার হাত এত শক্ত।
যাতে কোনোভাবেই মিস না হয়।
আচ্ছা, ফাইনালি উনি ওনার মিশন কমপ্লিট করছে।
এখন কি তুমি ওর রিভিউ শুনবা?
হ্যাঁ, এই তো
ইয়ে খোদা, তাহলে শেষ। দাও রিভিউ দাও শোনা।
সবাই কিন্তু সব জিনিসে পারফেক্ট হয় না ভাই। হ্যাঁ জি।
আয়ু, কাম here.
অসাধারণ, অসাধারণ, আসলে কি বলবো, একদম পারফেক্ট, পারফেক্ট বড়ই আচার, একদম সেই অথেন্টিক মা খালাদের হাতের যে বড়ই আচারটা, সেই টেস্টটাই
আসলে মজা হয়েছে রে।
Thank you.
পেলাম।
আমি বলবো স্কুলের সামনে যে আচারটা আছে না,
মামার হাতের যে বড়ই আচার, সরি মা খালার যে ভাই, হ্যাঁ,
মামার হাতে।
মামার হাতে।
সেই মামার হাতের বড়ই আচার।
সেই টেস্টটা পেলাম। বাট ওগুলো তো অনেক আনহাইজেনিক থাকে, বাট এটা অনেক হাইজেনিক, এটা একেবারে ফ্রেশ।
Hygienic, right.
অনেক মজা হয়েছে রুনা।
তো খুব মজা লাগলো। রুনাকে অনেক অনেক ধন্যবাদ। এই জারটা আমি খালি হলে আবার ফেরত দিয়ে যাব, যাতে
It's okay.
রিফিল হয়ে আবার ফেরত দিয়ে।
রুনা আবার যখন ও বানাবে।
দোয়া কইরো আবার যাতে বাংলাদেশে যাইতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, বাংলাদেশে গেলে আচার খাবা, না এলে কিন্তু কোনো চান্স না।
এভরি ইয়ার এই বটল, এই জারটা আমি দিয়ে যাব, রুনা এভরি ইয়ার আমাকে এটাকে রিফিল করে দিয়ে দিবে।
তাহলে দোয়া বেশি করে করবো তোমার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। রুনার আচার যদি খেতে চান আবারও, যদি আপনারা
আমি আজ এখানেই শেষ করছি।
এই ব্যাটারি শেষ, ব্যাটারি শেষ।
আমি আমার বক্তব্য।
আমি নতুন আচার বানানো শিখেছি। ওই দিন বড় একটা হাঁড়িতে বড়ই আচার বানিয়েছি। তো চাচ্ছিলাম আমার হাতের আচার যাতে সবাই ট্রাই করেন, এর জন্য সবাইকে অল্প অল্প করে দিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সবার জন্য একটা সুখবর নিয়ে এসেছি। ঈদ উল আজহার কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর ঈদ আসছে, মেলা হবে না এটা কিভাবে সম্ভব? আসছে মে মাসের 25 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদ উল আজহা 2025, যেটার অর্গানাইজার হিসেবে আমি নিজে Bangladeshi Mum UK, Lubna's lifestyle UK Lubna আপা অ্যান্ড শারমিনস লাইফ আর্টিকেল শারমিন আপু। মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী মে মাসের 25 তারিখে রোজ রবিবার দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনাদের সবার সুবিধার্থে এবারের মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরেস্ট গেটে Ivy Venue lounge and rooftop. এক ছাদের নিচে পেয়ে যাবেন যাবতীয় সবকিছু, যেমন শাড়ি, থ্রি পিস, জুয়েলারি, খাবার, ডিজার্ট, রাফল ড্র আর অনেক কিছু। যাদের অনলাইন বিজনেস আছে তাদের জন্য তো সুবর্ণ সুযোগ নিজের পণ্য সবার সামনে উপস্থাপন করার। মেলার সকল ডিটেলস পোস্টারে দেওয়া আছে। কেউ স্টল নিতে আগ্রহী থাকলে পোস্টারে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। প্রিয়জনদেরকে নিয়ে ঈদের কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা করতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উল আজহা মেলা 2025। আপনারা সবাই আসবেন আর আপনাদের আগমনেই কিন্তু আমাদের মেলাটা পরিপূর্ণ হয়ে উঠবে। একটু আগে আমাদের সাথে জয়েন করেছে মাসুমা অ্যান্ড সুরিত ভাই। তো এখন আমরা সবাই মিলে পিকচার তুলে নিচ্ছিলাম, একটু পরেই ডিনারের আয়োজন করব। আর এই তো গল্প স্বল্প তো চলছেই। মাশাআল্লাহ সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি, খুবই এনজয় করেছি, বাচ্চারা এনজয় করেছে, আমরা বড়রাও কিন্তু অনেক এনজয় করেছি।